জিনটারে বলো আমার ক্ষতি করস কে?
আমার ক্ষতি করস কে?
ও ধমক দিতে পারে না, পরে ক্ষতি করে জিনে চোখের সামনে জিন হাজির করে দিলাম আল্লাহর হুকুমে, আল্লাহ কোরআন দিয়ে।
ধমক দিছে রে,
ও ধমক দিব, আল্লাহকে ওই বন্ধু বাধা গেছে, ধমক দে জোরে,
আমার ক্ষতি করস কে?
তোর কোন ভাবে বাঁচাবে এবার ক,
আর কোন ভাবে বাঁচাইবে এবার?
জোরে বল বাবা, বল জোরে বল, জোরে বল, জোরে বল। কিছু কয় ও?
আর কোন ভাবে বাঁচাবে ওরে?
কিছু কয়
না,
ও? কিছু কয় না? আচ্ছা, ও ও কোন জায়গায় আছে? খাঁচাটা কোন জায়গায় আছে? ও কোন জায়গায় বন্দি করছি? ওই বাথরুমের ওখানে না অন্য জায়গায়?
বাথরুম ওখানে।
বাথরুমে না, ওখানে আমার একটা জিন যাবে। হ্যাঁ, তুমি আমাকে দেখতে পাবা, হ্যাঁ, তবে পবিত্র স্থানে দেখতে পাবা। দেখবা আমি আমাকে দেখতে পাচ্ছ, আমার সাথে আরো দুইটা জিন আছে, ওদেরকে দেখতে পাবা, ওরা ওকে টাইনা নিয়ে আসবে, খাঁচাটা সহকারে নিয়ে আসবে। দেখো কিছু না মানে আমার বন্ধু আব্দুর রহমান সাহেব জানতো, ওর চোখের সামনে যান একটু দেখা দেন, আমার রূপ ধারণ করে দেখা দেন। আমাকে দেখতে পাচ্ছ? সাদা জুব্বা পরা, পাঞ্জাবি পরা, আমার আমাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই বেটা মিথ্যা কথা কবি না, দেখা যায় আমাকে?
হ্যাঁ
আব্দুর রহমান সাহেব একটু বলেন, দেখা যায়? আব্দুর রহমান সাহেব ওই জিনটা ধরে নিয়ে আসেন, ওই খাঁচার সহকারে ধরে নিয়ে আসেন ওখানে। দেখো একটা জি আমার, আমি ওই যে খাঁচাটাকে ধরে নিয়ে আসতেছি, যা দেখবা বাবা তাই বলবা, হ্যাঁ, কোনো বানা টানা বলো না, হ্যাঁ, সাবধান সাবধান, ক্ষতি হবে।
হ্যাঁ
তুমি কি যা যা দেখতেছো তাই বলতেছো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ, বানায় বলতেছো, উল্টা ক্ষতি হবে কিন্তু, সাবধান।
সত্য কথা কেউ, সত্য কথা, সত্য কথা কেউ
আর জিজ্ঞাসা করেন ওরে, যা দেখতে তাই বলতে জিজ্ঞাসা করেন।
যা দেখতেছেন তা কইতেছেন তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
বানাইছে না কোস না।
তুমি আমাকে দেখতে পাচ্ছ না?
হ্যাঁ
খাঁচা সহকারে ওই জিনটাকে ধরে নিয়ে আসছি না?
হ্যাঁ।
বলো হুজুর আসসালামু আলাইকুম।
হুজুর আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হুজুর সালামের উত্তর দিছে, শুনছো?
হ্যাঁ।
মাশাআল্লাহ। হুজুর আল্লাহর হুকুমে আপনি ভালো আছেন?
হুজুর আল্লাহর রহমতে আপনি ভালো আছেন?
জোরে বলতে বলছি তোমাকে কথা।
হুজুর আল্লাহর রহমতে আপনি ভালো আছেন?
হ্যাঁ, হুজুর কি বলছে বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, এই তো সাব্বাস, মাশাআল্লাহ। তুমি বলো হুজুর এই জিনটায়
হুজুর এই দিনটায় আমারে ভয় দেখাইছে,
আমারে ভয় দেখাইছে, আমার ক্ষতি করছে।
আমার ক্ষতি করছে।
কি কিসে কি বললেন ভাই? কিসে বাইরে আইসা?
টিনে
টিনে টিনে আইসা বাইরে আয়, বলো
ঠিক আছে।
টিনে এসে বাইরে আমারে ভয় দেখায়, আমার ক্ষতি করে।
আমারে ভয় দেখায়, আমার ক্ষতি করে। হুজুর ও একাই আস মানে ক্ষতি করে না, ওর সাথে আর কেউ আছে?
হুজুর ও একাই ক্ষতি করে না, ওর সাথে আরো কেউ আছে,
একা না কেউ আছে?
আরো কেউ আছে।
আছে। তুমি কি ওরে দেখছিলে না আর কেউ দেখছিল লগে?
ওরই দেখছি
ওরে দেখছিল না? আচ্ছা, হুজুর আমারে ভয় দেখাইছে, ও একাই না কেউ সাথে?
আরো কেউ।
জিগাও, তুমি জিজ্ঞাসা করো না কেন বাবা? হুজুর আমারে ভয় দেখাইছে, ও একাই না আর কেউ আসছে সাথে?
হুজুর হুজুর ও আমার ভয় দেখাইছে, ও একাই না, আর ওর সাথে আরো কেউ আছে।
একাই?
না।
কেউ আছে?
হ।
আরে বেটা তরে ভয় দিয়েছে ওই একা কিনা, ওই ওর লগে তো বাহিনী থাকবোই, বাহিনী ধরে লাভ আছে? তরে ক্ষতি করে কি এটা দেখার বিষয় নাকি না?
হ।
হুজুর ও কি আমার একাই ক্ষতি করছে না ওর লগে আর লগের গুলো করছে?
একাই ক্ষতি করছে।
একাই ক্ষতি করছে? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। তো এখন আর কি করা দরকার বলো হুজুর?
হুজুর, কি করা দরকার
আর কি করা দরকার আমার সুস্থতার জন্য? আল্লাহর হুকুমে আমার সুস্থতার জন্য ওকে কি করা দরকার হুজুর?
আমার সুস্থতার জন্য? ওকে কি করা
আল্লাহর হুকুমে আপনি বলেন, আল্লাহর হুকুমে আপনি বলেন।
আপনি বলেন, আল্লাহর হুকুম আপনি বলেন।
আল্লাহর হুকুম কথা মুখ দেবে না না? কি বলছে হুজুরে? আর কি করতে কইছে?
শাস্তি
শাস্তি শাস্তি দিলাম, আগুন ধরাইলাম না, ছেড়ে দিয়ে এবার ছেড়ে দিমু কি এখন নাকি?
না।
তুই তো শাস্তি দিয়ে বলি, শাস্তি দিলাম না। আচ্ছা আব্দুর রহমান সাহেব, আপাতত এই জিনটারে আমার নির্দেশনা রাখ পর্যন্ত জেলখানা বন্দি করে রাখেন। আমি যদি কখনো নির্দেশ দেই হাওয়ার উপরে ছেড়ে দেন, তাহলে ছেড়ে দিয়েন, ঠিক আছে? আর যদি বলি যে ছেড়ে দিয়েন না, সারা জীবন থাকুক বন্দি, সারা জীবন বন্দি থাকবে। হ্যাঁ, আব্দুর রহমান সাহেব আপাতত বন্দি করেন। দেখুন এই জিনটাকে আমার বন্ধু আব্দুর রহমান সাহেব খাঁচাটার মধ্যে ধরে একটা খাঁচ জেলখানায় নিয়ে যাচ্ছে। ওখানে অনেক অন্যান্য অনেক জিন বন্দি আছে, দেখো, দেখতেছো?
হ।
এবার তোমার কি কি ক্ষতি করছে এই জিনটায় বের করি। ক্ষতি তো করছে, করছে না?
হ।
মাথা ব্যথা করে না ওর?
হ।
করেনি রে?
হ।
আব্দুর রহমান তথ্য দেন তো কিছু। মাথার মধ্যে ব্যথা দিয়ে রাখছে, মাথায় পেটে ব্যথা করে,
না।
ওরে ভয়, ভিতরে পিছনে কালো দিয়ে রাখছে, সবসময় ভয় পাবে। সবসময় কি পাবে?
ভয় ভয়।
মানে সবসময় ভয় পাইব, দিনে রাইতে দুপুরে সকালে বিকালে ভয় পাইব, সন্ধ্যায় বেশি পাইব, সন্ধ্যায়, তাই না?
হ্যাঁ, ভয়টা আমার ভিতরে আছে, হ্যাঁ।
আসেনি?
হুম।
সন্ধ্যায় বেশি ভয় পাইব। দেখেন ট্রাই করে দেখেন আপনি। আচ্ছা এখন আব্বা, হ্যাঁ মুক্তি ইনশাল্লাহ মুক্তি পাবেন।
এখান থেকে একটু মুক্তি করে দেন আর কি।
আল্লাহর কোরআন যেহেতু আছে, আমরা কোরআন দিয়ে যেহেতু কাজ করি, আল্লাহর হুকুমে মুক্তি হয়ে যাবে। ও আর আসবে না, জিন আসবে না। বলো হুজুর,
হুজুর,
ওর বন্ধু বান্ধব আসার সম্ভাবনা আছে নি আমার ভয় দেখানোর জন্য?
আমার বন্ধু বান্ধব আসেনি আমার ভয় দেখানোর জন্য?
কি আছে?
না।
এই ওরে কোনো জিনিস বিরক্ত করিস না আর, কয়ে দিছি যা। এখন যা যা প্রয়োজন এই টাইনে দেন, কাজটা করে দেবো না। এখন কি আর কিছু জানতে চান?
না, আপনি যদি না, আপনি আইনা দিন আর।
আমি এগুলো আপনার কাজ আর আমার কাজ না, অন্য অন্য লোকের মতো আমি না ভাই, সম্পূর্ণ ভিন্ন।
ও।
আপনারা লিখে দিব, আপনি এনে নিয়ে জিনিস আপনার আমি আনন্দ করতে গিয়ে বলতেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বয়স কত ওর?
সাড়ে শোনা।
আচ্ছা ঠিক আছে, ওই জিনটাকে বন্দি করা হয়েছে না, আমি বাকি তদবির দিয়ে দিচ্ছি। আল্লাহ চাই তো ইনশাল্লাহ আর জিন দেখবে না, জিন আসবে না, ওকে বিরক্ত করবে না। ও আরেকটা কথা হুজুর, আমারে নাকের মধ্যে খারাপ দুর্গন্ধ দেয়, ক কয় না কেউ বিচার দেয় নাকি?
হুজুর, আমার নাকের ভিতরে খারাপ দুর্গন্ধ
হুজুর কি বলছে?
আর দিত না।
আর দিব না? আচ্ছা আমি কাজ করে দিব, হ্যাঁ আর দিব না আজকে থেকে। যে না না দেয় হুজুর, আমার প্রতি লক্ষ্য রাখবেন আল্লাহর হুকুমে। ও ক
আজকে জান না দেয়।
কি রে, ওই দিন হুকুম দেয় আল্লাহর হুকুমে হুজুর আর যেন না দেয়, আপনি আমাদেরকে লক্ষ্য রাখবেন।
পুরোটা
আল্লাহর হুকুমে
আর
আর যেন কোনো সময়
আর যেন কোনো সময় না দেয় আল্লাহর হুকুমে।
লক্ষ্য আল্লাহর হুকুমে।
এটা লক্ষ্য রাখবেন।
হ্যাঁ আচ্ছা, তুমি হুজুরকে সালাম দাও, আসসালামু আলাইকুম হুজুর, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। হুজুর ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
বিসমিল্লাহ আল্লাহ আকবার। তাকা,
বিসমিল্লাহ আল্লাহ।
এতক্ষণ যা দেখছস মিথ্যা, এতক্ষণ যা দেখছস মিথ্যা, বানায় কইছস মিথ্যা, কেউ শিখিয়ে দিছে?
হুম না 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 সত্য।
যা দেখছো।